ভারতের দালালেরা আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, আমার নবীকে নিয়ে গালাগালি করবে, আর আমরা বাংলাদেশের মুসলমানরা চুপ করে থাকবো, সেটা কখনো সম্ভব না। তাই আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য রাস্তায় নেমে পড়লাম। আমার নবীর ইজ্জতকে রক্ষা করার জন্য প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, তবু আমার নবীর ইজ্জতকে আমরা হেফাজত করে ছাড়বো ইনশাআল্লাহ।
যদি কখনো নবীর ইজ্জতের মধ্যে কেউ আঘাত করতে চায়, তার সেই জিহ্বা আমরা টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। আজ হলো যে শুক্রবার, গরিবের হজের দিন। আজকে জুমার নামাজ পড়ার জন্য আমরা সবাই রেডি হয়ে বাইর হয়ে গেলাম। বাইর হওয়ার পরেই দেখলাম যে হঠাৎ করে আমার একজন বন্ধুর সাথে দেখা হয়ে গেল। সান্না বন্ধুর আইসটা একবার সান্না একবার আঙ্গুবাড়ি শারমিনের জামাই সোয়া মাইল আনছি। তো যাই হোক, বন্ধু শরমে আর এখানে বেশিক্ষণ দাঁড়াইলো না। তো বন্ধু বলছিল যে তুই তাড়াতাড়ি আয়, আমরা সামনে তোর জন্য দাঁড়াইতেছি। তো যে কথা সে কাজ, আমি আর আমার চাচাতো ভাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম তাদের কাছে, কিন্তু তার মাঝখানে একটা সমস্যা হয়ে গেল। আর সেটা হলো যে আমার চাচাতো ভাইকে বাইকে করে নেয় নাই, তো এই জন্য সে তেলে বেগুনে জ্বলে উঠছে। যত সামনের দিকে হাঁটতেছি আর সে খালি তাদেরকে কেলাইতেছে ইচ্ছা মতো, কারণ হলো যে তারা বাইকে করে নেয় নাই। তো যাই হোক, আমি তারা বুঝাইতেছিলাম যে ফোর ভিতে আর বেশি মানুষ নেওয়া যাবে না, আর তোরে নিলে আমারও তো নেওয়া লাগবে, তাই ওরাই চলে গেছে। আর ওরা তো বলছিল যে আমাদের জন্য সামনের দিকে দাঁড়াইবে। তো যাই হোক, ওর লগে বকর বকর করতে করতে আমিও চলে যাচ্ছিলাম তাদের কাছে, কারণ আমরা সবাই মিলে একসাথে মসজিদের দিকে যাচ্ছি। তো যাইতে যাইতে চাচাতো ভাই আমাকে বললো যে বন্ধু আজকে জিলাপি আনবি নি? তো আমি বললাম যে ইনশাআল্লাহ চেষ্টা করবো, কারণ হলো যে জিলাপি আমাদের ঐতিহ্য, জিলাপি আমাদের সবকিছু, জিলাপি না আনলে কিচ্ছু হইব না। তো যাই হোক, আগে বেলা আমরা প্ল্যান করে গেছিলাম যে যে কোনো মূল্যে জিলাপি আমাদেরকে আনতেই হবে। তো যাই হোক, যে কথা সেই কাজ, আমরা বকর বকর করতে করতে এক পর্যায়ে চলে আসলাম তাদের কাছে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে যে মসজিদের দিকে যাইতেছি, এটা হলো যে আমাদের ঐতিহাসিক মসজিদ। অনেকের থেকে শুনছিলাম এটা নাকি গাইবি ভাবে উঠছে। তো যাই হোক, আমরাও চলে যাচ্ছিলাম মসজিদের দিকে, কিন্তু রাস্তার মধ্যে যে এত পানি থাকবে সেটা আমরা কখনো কল্পনা করিনি। তো যাই হোক, পানির মধ্যেও কিন্তু আমি ভিডিও করাটা বন্ধ করি নাই, কারণ হলো যে ভিডিও আমাকে যে কোনো মূল্যে করতেই হবে। তো করতে করতে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে দেখলাম যে আমগো শারমিনের জামাই বারবার খালি হাসতেছে, বারবার খালি লজ্জায় হাসতেছে। তো যাই হোক, এক পর্যায়ে আমরা সবাই মিলে একসাথে চলে আসলাম আমাদের ঐতিহাসিক মসজিদে। এই যে মসজিদটা দেখতেছেন, কত সুন্দর অস্থির একটা মসজিদ। আর এই মসজিদটা দেখার জন্য বাইরে থেকে হাজার হাজার মানুষ আসে সব সময়। আর এইটা হলো যে মসজিদের ঈদগাহ, আর এইটা হলো যে মসজিদ। তো যাই হোক, এতক্ষণ পানির উপর দিয়ে আসার কারণে পায়ে কাদা লেগে গেছে, আর সেই কাদা ধোয়ার জন্য আমি আর আমার বন্ধুরা মিলে সবাই চলে যাচ্ছি অজুখানায়। তো যাই হোক, অজুখানায় গিয়ে আমরা পাওটাও ধুয়ে আমরা সবাই এখানে চলে আসলাম ঈদগাহ মাঠে। তো আমরা সবাই হাত পাও ভালোভাবে ধুয়ে আমরা চলে আসলাম ঈদগাহ মাঠে ফিক তোলার জন্য। তো আমরা ফিক টিক তোলার পরে মসজিদে চলে যাচ্ছি। বয়ানের মধ্যে হুজুর বলল, ভারতের নীতিশ নাকি আমার নবীকে নিয়ে গালি দিছে, তাই নাকি আজকে মিছিল হবে, আন্দোলন হবে। তো যাই হোক, যে কথা সেই কাজ, আমরাও কি করলাম যে মিছিলে যোগ দিয়ে দিলাম। মিছিল দেওয়ার কারণে আমার পুরাটা গলা একবারে ভেঙে সবকিছু শেষ হয়ে গেছে, আমি ঠিকমতো কথাও বলতে পারতেছি না। তো যাই হোক, তবু আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমি ভিডিও করলে তো পরবর্তীতে ভয়েস দিতে গিয়ে বুঝতে পারলাম যে আমার কথাগুলো ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না, তবুও আপনাদের জন্য কষ্ট করে ভিডিও নিয়ে চলে আসলাম। সত্যি কথা বলতে কেউ যদি আমার নবীকে কখনো গালি দেয়, তার জিহ্বা আমি টেনে ছিঁড়ে ফেলবো, তারে কখনো ছাড় দিয়ে কথা বলবো না। সে যেই হোক না কেন, সে যদি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হয়, তার জিহ্বা আমরা টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ।
এই বেটা এডি দেশ নি।
আমার হাবিবের 63 বছরের জীবনের মধ্যে লুপ্ত করার মতন কোনো জায়গা নাই।
আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এখন যিনি বক্তব্য দিচ্ছেন উনি হচ্ছে যে আমরা যে মসজিদে গিয়ে নামাজ পড়ছিলাম ওই মসজিদের ইমাম সাহেব। উনি হচ্ছে যে এমন একজন বক্তা যার হুঙ্কারে বাতিলেরা থরথর করে কাঁপতে থাকে। ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ তাআলা হাজার বছর বাঁচায় রাখেন, আমিন। তো যাই হোক, হুজুরে বক্তব্য দেওয়ার পরে হুজুরে মুনাজাত ধরলো, আমরা সবাই হুজুরের সাথে সাথে মুনাজাত ধরলাম। মুনাজাত শেষ করে যে যার মতো করে আমরা সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তো বাড়ির দিকে আমরা দুই ভাই মিলে রওনা দিচ্ছিলাম। আর যাইতে যাইতে আপনারা আমার ফিডের অবস্থা দেখতেছেন, আমি কি পরিমাণ ঘামিয়ে গেছি। কোন নাস্তিক কুলাঙ্গার আমার নবীকে নিয়ে গালি দিবে আর আমি ঘরের ভিতরে চুপচাপ করে বসে থাকবো, এটা আমার দ্বারা কখনো সম্ভব না। তাই আপনারাও সচেতন থাকুন, আমার নবীকে কেউ যদি কখনো গালি দেয় আপনারা রাস্তায় নেমে পড়ুন, তার বিরুদ্ধে অ্যাকশন নিন, তার বিরুদ্ধে বদদোয়া করুন। তো যাই হোক, আমি ক্লান্ত মানুষ, আজকের ভিডিওটা আর বেশিক্ষণ লম্বা করবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।